হাসান টাকা ধার সেই টাকার কি জাকাত দিতে হবে কারণ সেই টাকা কখন পাবো অনিশ্চিত ভাইরা আমার অনেক দরকারি একটা প্রশ্ন আপনি কাউকে লোন দিয়েছেন আওলাদ দিয়েছেন কবে দিবে জানেন না জাকাত দিতে হবে কি হবে না উত্তর হলো কোন টাকাই জাকাত মুক্ত থাকবে না যদি সেটা নিসাবকে স্পর্শ করে এখন ধরুন আপনি আমাকে 1 লাখ টাকা লোন দিয়েছেন 1 লাখ টাকা কি নিসাব টাচ করে না করে না করে পঁচাশি গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলেই নেসাব হয়ে যায় তো এক লাখ টাকায় পঁচাশি গ্রামের বেশি রূপা কেনা যায় অতএব এটা নেসাব নেসাবের মধ্যে যেহেতু আছে অতএব এই এক লাখের জাকাত কাউকে না কাউকে দিতে হবে এখন টাকাটা আমি লোন নিয়েছি আর উনি আমাকে লোন দিয়েছেন এখন যদি বলেন যে আমার জাকাত দিতে হবে তো আমি তো টাকার মালিকই না টাকা তো ওনার এই জন্য যিনি লোন দিবেন জাকাত তিনি দিবেন এখন একটা প্রশ্ন হয় ভাই এটা কোনো কথা হলো বেচারা টাকা লোন দিছে হাওলাত দিছে সবের আশা আবার তার জাকাতও তার দেওয়া লাগবে কেমন কথা উত্তর হলো ইমানদার লোন দিলে সব আছে না নাই কি রকম সব ধারণা আছে কে বলতে পারে লোনের সব কি কি সব বলেন তো মাশাল্লাহ মাশাল্লাহ এলাকা মানুষ দেখা যায় মাস বেশ করোনা দিছে এলেম রাখেন কোন কোন ক্ষেত্রে লোন বা হাওলাত দিলে দান করলে যে পরিমাণ সব হয় তার চাইতে বেশি সব হয় এখন একটা প্রশ্ন ওঠে এটা আবার কেন দান করে দেওয়া মানে তো একসাথে দিয়ে দেওয়া লোন দেওয়া মানে তো দিলাম আবার নেওয়ার জন্য তো সব আবার বেশি কীভাবে বা সেটার ব্যাখ্যা হলো ধরেন ওনাকে আমি দশ টাকা দান করলাম ওনার দান দরকার কিন্তু ওনার দানটা কেন দরকার উনি এই দশ টাকা দিয়ে একটা কলা কলাখান যেটা আসলে তার এমন কোনো আহামরি প্রয়োজন নাই এটা না খাইলেও তার চলে পেট ভরা আছে আমাকে কলা খাইতে মন চাইছে টাকা নাই আমি দশ টাকা তার সাদাকা করলাম দান করলাম এই দানের চাইতে ওনার দরকার হলো লোন এমন লোন যে লোন দিয়া তার জীবন রক্ষা হবে কঠিন কোন কাজ হবে এখানে এই দানের চাইতে এই লোন দিলে সেটা সব আল্লাহর কাছে বেশি হবে আরো বিভিন্ন ব্যাখ্যা হাদিসের আছে এই জন্য ভাইরা লোন যে দিবে সে তো সব পাবে বিধায় জাকাত দেওয়ার কারণে তার যে টাকা কমতেছে এতে তার হারাবার কিছু নাই এই জন্য তাকেই জাকাত দিয়ে দিতে হবে এখন কথা হলো পাওয়ার সম্ভাবনা নাই যদি এমন হয় যে পাওয়ার সম্ভাবনা তাহলে জাকাত আপনাকে এখন দিতে হবে না একসাথে পাইলে যে কবসর জাকাত দেন না সেগুলো দিতে হবে আর যদি কখনো না পান তাহলে না দিলে কোনো গুণা হবে